উনতিরিশে এপ্রিল তোমাদের প্রিন্সেসের জন্মদিন ছিল। সেদিনটা ও কেমনভাবে কাটিয়েছে তার সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই ওর বাবা আর মায়ের কাছ থেকে পেয়ে গেছিলো গিফট। তারপরে মাম্মামকে প্রণাম করে ওর জন্মদিনটা শুরু করলো। বাবা ছিল না, তাই ফোনেই এবার কথা বলতে হলো, কিছু করার ছিল না, মনটা তো একটু খারাপ ছিল। তারপরে ও টিফিনে খেয়েছিল আলুর পরোটা আর রায়তা, যেটা ওর ভীষণ প্রিয়। তারপরে স্নান করে আমাদের একশো তিরিশ বছরের প্রতিষ্ঠিত বেলগাছকে পুজো করে শুরু হলো এবার আশীর্বাদ পর্ব। এই আশীর্বাদ পর্ব বাবা আর মা, মানে আমার সীতামার মাম্মাম, দাদু আর আমিই করেছিলাম। এই প্রথমবার কিষানগঞ্জে ও জন্মদিন পালন হচ্ছে, মানে আমাদের নিজের বাড়িতে। তাই খুব আনন্দ ছিল শ্রীতমার, মাম্মামের আর দাদুর। আর ও সেদিনকে ওর পছন্দ মতোই সব কিছু করা হয়েছিল, যেমন নব ভাজা, শাক, পায়েস, মিষ্টি, মুগের ডাল, আর ছিল ওর খুব প্রিয় শুক্তো মাম্মামের বড়ি দিয়ে। তারপরে ছিল মাছের কালিয়া, আলু ফুলকপির তরকারি, চাটনি, আরও অনেক কিছু, দই মিষ্টি, আরও অনেক কিছু। এইগুলো ছিল দিনের মেনু। সেও তো এত কিছু খেতেই পারছিল না, অনেক কষ্ট করে শেষ করেছিল। রাত্রে ছিল, রাত্রে রেডি হওয়ার পর্ব শুরু। দেখেছো এই জামাটা ওকে মাম্মাম গিফট করেছে, আর ও বউটা। এটা ছিল ও রাত্রের লুক, তোমরা নিশ্চয়ই দেখেছো ছবিতে, কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা ও নিজে নিজেই তৈরি হয়েছিল। তারপরে শুরু হলো কেক কাটিং পর্ব। মা অনেক লোক এসেছিলো, প্রায় তিরিশ জন মতো, আমাদের আশেপাশের সব ছিল। তারপরে ছিল মায়ের কিছু ফ্রেন্ড, বাবার কিছু ফ্রেন্ড। মা যেহেতু টিচার ছিল, মায়ের কিছু টিচার বান্ধবীও এসেছিলো। দেখেছো এই ছোট্ট ভাইটাও ছিল সঙ্গে। তারপরে শুরু হলো কেক কাটিং পর্ব। সীতামা যেহেতু পারছিল না, আমি দেখলাম ঠিক আছে আমি একটু হেল্প করে দিই। তারপরে প্রথম ও খাওয়ালো ভাইকে, ছোট্ট ভাইকে, তারপরে খাওয়ালো মাম্মামকে, দাদুকে, তারপরে সব সবাইকে দেওয়া হয়েছিল। আর রাত্রের মেনুতে ছিল কি কি অবশ্যই তোমাদের জানাবো। ছিল ফ্রাইড রাইস, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ছিল পনির, ছোলার ডাল, মাটন, চাটনি, পায়েস আর মিষ্টি। ওটা তো সব আমাদের বাঙালির সব থেকে প্রিয়। এইটাই ছিল তোমার রাত্রের মেনুতে। আর খাওয়া দাওয়া আমাদের ঘরের মধ্যেই হয়েছিল। ওপরে ছাদে ইচ্ছে ছিল করার, কিন্তু বৃষ্টির জন্য হয়নি। এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। বাবা এদিকে চারিদিকে দেখছে কার কী লাগবে, আর অন্যদিকে সীতামা তার সকলের ভাইয়ের সঙ্গে এদিকে বোনের সঙ্গে খেলা করছে। দেখেছো ও ভাইটাকে খুব ভালোবাসছিল সেদিনকে, খুব ওর পছন্দ হয়েছে, ও সব খেলনা দিয়েছে। আর এদিকে এই ছোট্ট না, এর জানো তো নাম কি? এর নাম হচ্ছে নান্নি। কি সুন্দর নামটা। আর এদিকে বাবা বাবার সব ফ্রেন্ডদের সঙ্গে, মা মায়ের সব ফ্রেন্ডদের সঙ্গে গল্প করছে। আমি ছোটো মা আর এ দিচ্ছিলাম খাবার দাবার সব কিছু। আমরা বাইরে থেকেই অর্ডার দিয়েছি, কিন্তু পারিনি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর এইভাবেই শ্রীতমাকে তোমরা খুব খুব ভালোবাসা দিও। অনেক অনেক ধন্যবাদ সবাই এত সুন্দর উইশ করেছে বলে।